হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ হলো রবিবার আর এখন বাজে সকাল নটা। আমার ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আজ রবিবার, আজ হলো লোকনাথ পুজো। আমাদের ঘরে যেহেতু লোকনাথ ঠাকুর আছে, তাই মানে এবারে নিয়ম যে ব্রাহ্মণদের নিজেরাই সব কিছু দিয়ে পুজো করি। তো কেমন কি পুজো করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো। আজকে সারাটা দিন কী করি না করি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো কিন্তু। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, কী করি না করি সব তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, আমরা কিন্তু কম বেশি সবাই জানি যে বাবা লোকনাথ ঠাকুরের প্রিয় প্রসাদ হলো তালমিশ্রি আর আমিত্তি। তো যতই ভালো মন্দ যাই কিছু দাও না কেন, তালমিশ্রি আর আমিত্তি ছাড়া কিন্তু বাবা লোকনাথের পুজো হয় না। তাই তালমিশ্রি, আমিত্তি, একটু পায়েস, একটু লুচি আর একটু ফল প্রসাদ দিয়েই আমার ঘরের পুজোটা আমি করছি। তো চলো পুজো টুজো করে আবার তোমাদের সাথে কথা বলছি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
হ্যালো বন্ধুরা, তো পুজো টুজো দেওয়া কমপ্লিট। এখন মাথা টাথা আশ্রয়ে সিঁদুর পরবো। সিঁদুর টিঁদুর পরে যাবো নিচে। নিচে গিয়ে কী করি না করি সব তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
পুজো টুজো দিয়ে এবার একটু মাথা আঁচড়ে নিচ্ছি। তো মাথাটা আঁচড়ে একটু সিঁদুর পরবো। তো মাথা আঁচড়াতে আঁচড়াতে দেখছি যে যেভাবে চুল উঠছে খুব একটা বেশি দেরি নেই টাকলা হয়ে যাওয়ার। তো এভাবেই চুল উঠছে বিয়ের পরে, কি জানি কেন। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। মাথাটাতে আঁচড়ে চুল পড়ে যাওয়ার দুশ্চিন্তা মাথা থেকে বের করে সিঁদুর পরে নিলাম। তো কী করবো বলো তো, চিন্তা করে লাভ আছে? চুল তো উঠবেই, ওঠার জিনিস তো উঠুক। তাই একটু সিঁদুর টিঁদুর পরে নিলাম। তো সিঁদুর টিঁদুর পরে আমাদের মানে বাঙালিদের নিয়ম যে শাখায় সিঁদুর দিয়ে নমস্কার করতে। মাথা আঁচড়ানো সিঁদুর পরা কমপ্লিট। এবার যাচ্ছি নিচে। তো নিচে গিয়ে দেখি কি করা যায়, একটু কিছু খেতে হবে। তো গিয়ে দেখছি প্রসাদ রয়েছে নিচে আর মা লুচি ভাজছে। বললাম, মা এদিকে একটু তাকাও। দিয়ে মা একটু চোখ মেলে দিল। এই দেখো কি সুন্দর ফুলকো ফুলকো লুচি। তো তারপরে একটু লুচি আর পায়েস খেয়ে নিলাম। তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে সেকেন্ড পার্টে। ব্লগটা বেশি বড় করা যাবে না, তো ওয়েট করো, সেকেন্ড পার্ট আসতে।